এমপ্লয়ীদের মালিক তাকে ডেকেছে, দরকার হলে চিফ মিনিস্টারকেও ডাকবে।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো চার আধিকারিককে সাসপেন্ড করা হয়নি। তা নিয়ে বিতর্কের আবহে বাংলার মুখ্য সচিব মনোজ পন্থকে দিল্লিতে তলব করেছিলেন কমিশন। বুধবার কমিশনের সেই তলবে সাড়া দিলেন মুখ্য সচিব, গেলেন দিল্লিতে কমিশনের সদর দফতরে। সূত্রের খবর, মুখ্য সচিব নির্ধারিত সময়ের কিছু আগেই পৌঁছে গিয়েছিলেন। সেখানে ঘণ্টাখানেক ছিলেন মনোজ পন্থ। ভেতরে পন্থ এবং কমিশনের কর্তাদের মধ্যে কি নিয়ে আলোচনা হয়েছে তা স্পষ্ট নয়। এ ব্যাপারে পন্থ নিজে কিছু প্রকাশ্যে বলেননি। কমিশনের তরফেও এ বিষয়ে কিছু জানানো হয়নি। এ বিষয়ে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তৃণমূল সরকারের মানসিকতাই হচ্ছে ঝগড়া করে সব আটকে দেওয়া। এনআরসি, সিএ এর মতন এসআইআর ইস্যুতেও না বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দরকার হলে পুরো ফোর্স দিয়ে এখানে এসআইআর হবে।
মমতা ব্যানার্জি এবং তার সরকারের একটা মানসিকতা এরকম আছে যে আমরা ঝগড়া করে সব আটকে দেবো, যা কিছু রাস্তায় নেমে যাবেন, বিরোধিতা করবেন। নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে সারা দেশে আর পরিষ্কার নির্বাচন করতে চায়, তাতে বাধা হচ্ছে এই যে ভোটার লিস্ট এবং বিদেশি ভোটাররা। আর তিনি পরিষ্কৃতকরণ শুরু হয়েছে, উনি ভাবছেন বাংলায় করতেই দেবেন না, গায়ে জোর আটকে দেবেন। আজ পর্যন্ত কোনো কিছু আটকাতে পারেননি, উনি সাময়িক করছেন। তো নির্বাচন কমিশন দরকার হলে কঠোর পদক্ষেপ নেবে। আর এখন সরকারি যিনি আর এমপ্লয়ীদের মালিক তাকে ডেকেছে, দরকার হলে চিফ মিনিস্টারকেও ডাকবে, আর দরকার হলে কেন্দ্রীয় ফোর্স দিয়ে অন্যভাবে এখানে পুরো এসআইআর হবে এবং নির্বাচন সুস্থভাবে হবে।
দল থেকে বহিষ্কৃত জেলবন্দি পার্থ নাকি জেলে বসেই নাড়ছেন কলকাঠি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য কে হবেন তা নাকি ঠিক হচ্ছে তারই অঙ্গুলি হেলনে, এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, প্রভাবশালী বলেই তা করতে পারছে।
না, প্রভাবশালী বলেই তো ওনাকে আটকে রাখা হয়েছে। আর এটা নতুন কিছু নয় যে আমাদের দেশে মাফিয়ারাও জেল থেকেই তাদের অপারেট করে সব, তো অসম্ভব কিছু নয় এটা। যে কোর্টে আদালতে জানানো উচিত ব্যাপারটা, যে কী করে এটা হতে পারে, একটা লোক জেলে আছে তারপরে তার প্রভাবে চলছে, আর সত্য তথ্য প্রমাণ সত্য মানে শুদ্ধ কথা বলা উচিত।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।